আমরা math IQ চ্যানেলে ছোট বড় অঙ্ক পার্ট টুটা দেখবো, ঠিক আছে। এই অঙ্কগুলি দেওয়া রয়েছে যে three root two, four root three এবং সিক্স রুট ফাইভ, এই ধরনের অঙ্ক আমরা কীভাবে করবো এবং শর্টকাট তাড়াতাড়ি কীভাবে করতে পারবো। দেখুন দেওয়া রয়েছে এটি, এটিকে কী করতে হবে, এটিকে আমরা এই ফর্মে লিখতে হবে। এটা যেমন রুট রুট আমরা কী করতে হবে, মানে রুটটাকে রুটটাকে আমাদের সরাতে হবে। তাহলে রুটটাকে যদি আমরা সরাই তাহলে কি চলে আসবে, ওয়ান বাই থ্রি এমন চলে আসবে, ঠিক আছে। এমন যদি চলে আসে সবটির ক্ষেত্রে করতে হবে, যেমন ফোর রুট থ্রি, তাহলে এটা এটা হবে রুট থ্রি বাই ব্র্যাকেট আমি যদি লিখি ওয়ান বাই ফোর, ঠিক আছে। এটার ক্ষেত্রেও same five by one by six. তাহলে এখানে নিচের যে সংখ্যাটি রয়েছে সবটি এলসিএম আমাদের সেম করতে হবে। তাহলে যদি আমি এই সবকটির এলসিএম লই তাহলে কত চলে আসবে, তাহলে আমাদের চলে আসবে বারো, ঠিক আছে। তা বারো আনতে গেলে আমাদের এখানে কত গুণ করতে হবে, কত চার, তাহলে এখানেও চার হবে, ঠিক আছে। আর এখানে কত করতে হবে তিন, তাহলে এখানেও তিন হবে, আর এখানেও দুই করতে হবে, তাহলে এখানেও দুই হবে, ঠিক আছে। সেম অনুসারে এই চারটা এখানে এসে এসে যাবে, ঠিক আছে। চার যদি এখানে এসে যায় তাহলে কি হবে, ঠিক আছে। যদি আমাদের যে চার যদি মানে টু এখানে এসে যায় তাহলে আমাদের আমাদের কত দাঁড়াবে, তাহলে তাহলে দাঁড়াবে আমাদের ষোলো, হ্যাঁ ষোলো ষোলো, হুম ব্র্যাকেটে আমি যদি লিখে দিই ওয়ান বাই টুয়েলভ আসবে, ঠিক আছে। সেম এটার ক্ষেত্রেও সেম এটার ক্ষেত্রেও চলে আসবে, এটার ক্ষেত্রে কত চলে আসবে, এটা থ্রি, থ্রির কিউব কত সাতাশ, ঠিক আছে, সাতাশ সাতাশ আর চলে আসবে কত ওয়ান বাই টুয়েলভ। সেম এটার ক্ষেত্রেও চলে আসবে, এটার ফাইভ স্কোয়ার পঁচিশ ওখানে আপনারা দেখিয়ে বলে দিতে পারবেন আপনারা কোনটা বড় এবং কোনটা ছোট। তাহলে আমাদের সবচেয়ে বড় হচ্ছে এটা, মানে এটা ফোর রুট থ্রি, আর সবচেয়ে সবচেয়ে ছোট হচ্ছে এটা থ্রি রুট টু, ঠিক আছে। এবং মিডল মিডলে পড়ে থাকছে এটা, ঠিক আছে। আশা করি আপনারা বুঝেছেন অঙ্কটা, ঠিক আছে। আরেকটা অঙ্ক দেখি তাহলে তো ক্লিয়ার হবে, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা যদি আমি দেখি, পরবর্তী অঙ্কটা যদি আমরা একটু লক্ষ্য করি, দেখুন দেওয়া রয়েছে যে পরবর্তীতে আমরা দেওয়া রয়েছে যে root two, six root three এবং থ্রি রুট ফোর এবং ফোর রুট ফাইভ, ঠিক আছে। এর মধ্যে বৃহত্তম কোনটি বার করতে বলেছে। এটি দেখুন সিজিএল সিপিই সিজিএল এক্সাম দুই হাজার দুয়ে এসেছে, ঠিক আছে। এ ধরনের অঙ্ক আমরা মানে দেখি কীভাবে করবো, যেমন আমরা দেখবো ফার্স্টে আমরা এলসিএম দেখবো আগে, ফার্স্টে আমরা যা করবো, যেমন টু, এখানে রুট টু দেওয়া রয়েছে, তাহলে যদি আমরা রেখে রুট টু যদি তুলি তাহলে হাফ চলে আসবে, এবং এটা যদি থ্রি তুলি তাহলে ওয়ান বাই সিক্স চলে আসবে, ঠিক আছে। এটা যদি ফোর তুলি ওয়ান বাই থ্রি চলে আসবে, আর এটা যদি আমরা ফাইভ তুলি ওয়ান বাই কত চলে আসবে, ওয়ান বাই ফোর চলে আসবে, ঠিক আছে। এখন আমাদের এলসিএম করতে হবে, এলসিএম সবটিকে সমান করতে হবে। এলসিএম যদি আমরা সমান করি তাহলে এখানে আমাদের কত কত দাঁড়াবে বলুন, এখানে আমাদের বারো, ঠিক আছে। যদি আমরা বারো দাঁড়াই তাহলে এখানে কত গুণ করতে হবে ছয়, তাহলে এখানেও ছয় গুণ করতে হবে, এখানে দুই গুণ করবো, এখানেও দুই হবে, তাহলে এখানে চার গুণ করবো, এখানে চার হবে, এখানে তিন গুণ করবো, তাহলে এখানেও তিন হবে। তাহলে আমরা আলটিমেটলি এটা দাঁড়ালো কত, ঠিক আছে, আলটিমেটলি এখানে দাঁড়ালো কত আমাদের, তাহলে six two root six, two root six কত হয়, ঠিক আছে, টু রুট যদি সিক্স যদি আমরা করি তাহলে two root two root six, ঠিক আছে, তখন আমরা যদি করি, মানে আমি একটু যদি আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ আপনারা মানে বেসিকভাবে দেখাচ্ছি, একটু দেখুন কীভাবে, মানে টু রুট সিক্স এইভাবে হবে আর ওয়ান বাই টুয়েলভ হবে, ঠিক আছে। এটার ক্ষেত্রেও সেম হবে যে থ্রি, ঠিক আছে, থ্রি এখানে হবে টু আর ইন্টু ওয়ান বাই twelve হবে। এটার ক্ষেত্রেও same four four bracket one by twelve, এটার ক্ষেত্রেও আমাদের সেমই চলে আসবে, ঠিক আছে। এটার ক্ষেত্রেও আমাদের ফাইভ এখানে কিউব আর ওয়ান বাই টুয়েলভ চলে আসবে। তাহলে এখান থেকে আমরা two two to the power six মানে কত আমরা জানি চৌষট্টি, ঠিক আছে, ওয়ান বাই টুয়েলভ লিখলেও পারেন না লিখলেও পারেন, আমি দেখাচ্ছি জাস্ট। থ্রি স্কোয়ার মানে কত নাইন, ওয়ান বাই টুয়েলভ, আর এটা যদি আমরা করি থ্রি ফোরে টু the power four, ঠিক আছে। এটার ক্ষেত্রে আমরা যদি দেখি লক্ষ্য করি আমরা কিভাবে, এটার ক্ষেত্রে আমাদের চলে আসলো কত, ফোর রুট মানে কত টু ফিফটি সিক্স, ঠিক আছে, ওয়ান বাই টুয়েলভ। আর এটার ক্ষেত্রে ফাইভের কিউব মানে একশো পঁচিশ, আমরা এটা জানি। আর হ্যাঁ, আপনারা যদি স্কোয়ার কিউব এটা যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আমাদের একটি ভিডিও রয়েছে, অবশ্যই এই ভিডিওটি দেখবেন, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই এটি সহজে করে নিতে পারবেন, মানে স্কোয়ার কিউব কথা বলছি, ঠিক আছে, কীভাবে আমরা ট্রিক্সের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখেই বলতে পারবো আমরা সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে বড় হচ্ছে এটা, মানে এটা আমাদের সবচেয়ে বড়, ঠিক আছে, এটা হবে আমাদের ফার্স্ট সবচেয়ে বড় বৃহত্তম। এবং দ্বিতীয় যদি আমরা দেখি, দ্বিতীয় লক্ষ্য করে যদি মানে একশো পঁচিশ, ঠিক আছে, এটা হবে আমার সেকেন্ড, আমরা এখন অনায়াসে বার করে নিতে পারবো। এটা আপনাদের পরীক্ষা হলে দেখিয়ে আপনারা করতে পারবেন, মানে এত কিছু দরকার নেই, ঠিক আছে, আপনি জাস্ট দেখবেন, এইভাবে লিখবেন, এই এই লাইনটা লিখবেন আর প্লাস আপনারা এই লাইনটা লিখবেন আর এলসিএমটা নেবেন, বাস এই লাইনটা ডাইরেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা সেকেন্ড চলে আসলো। আর থার্ড কোনটা, তাহলে থার্ড এটা আমাদের এটা, আর ফোর্থ হচ্ছে এটা। এখন যদি বলে সবচেয়ে ছোট সংখ্যা আপনি বলে দিতে পারবেন, সবচেয়ে বড় সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে বলে দিতে পারবেন এটা এদিক থেকে, আর সবচেয়ে বড় সংখ্যা যদি বলে এটা বলে দিতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় বৃহত্তম বললে এটা বলে দিতে, দ্বিতীয় বৃহত্তম বললে এটা বলে দিতে পারবেন, আমার যেই বলুক না কেন, ঠিক আছে। পরীক্ষা হলে আপনারা দেখে অঙ্কগুলি করবেন, ঠিক আছে। পরবর্তী যদি আমরা আরেকটি দেখি, দেখুন দেওয়া রয়েছে যে বৃহত্তম নির্ণয় করো, ঠিক আছে, এটা এটাও ক্ষেত্রে বৃহত্তম root two, three root three, four root four root four, হ্যাঁ সিক্স রুট সিক্স, ঠিক আছে।
ঠিক আছে। এই ধরনের অঙ্ক এটাও দেখুন সিজিএল সিপিআই এক্সামে দুই হাজার আটে এসেছে, ঠিক আছে। এই ধরনের অঙ্ক আমরা সেমভাবে করে নেব, বৃহত্তম মান নির্ণয় করে গেছে। আমাদের জাস্ট এইভাবে দেখি অঙ্কগুলি করবো কীভাবে করবো একটু দেখুন। আমাদের দেওয়া রয়েছে এখানে বলেছে বৃহত্তম বার করে, তাহলে আমাদের বৃহত্তম যদি আমরা বার করি তাহলে এটার ক্ষেত্রে আমরা জানি ওয়ান বাই হাফ হবে, ঠিক আছে। এটার ক্ষেত্রে আমরা জানি কি three root one by three হবে, আর এটার ক্ষেত্রে ফোর ওয়ান বাই ফোর হবে, আর এটা ওয়ান বাই সিক্স হবে। তাহলে সেম এটার এলসিএমও টুয়েলভই হবে, তাহলে বোঝা যাচ্ছে সিক্স, তাহলে এখানেও সিক্স হবে, এখানে ফোর হবে, এখানেও ফোর হবে, তাহলে এখানে থ্রি হবে, তাহলে এখানেও থ্রি হবে, এখানে টু হবে, এখানেও টু হবে। তাহলে আমরা এখানে অনায়াসেই বলে দিতে পারছি এটা সিক্স। টু পাওয়ার যদি আমরা সিক্স থাকি, আগে আমরা করছি সিক্সটি ফোর, ঠিক আছে, ওয়ান বাই টুয়েলভ হবে। জাস্ট আমরা এখন দেখি করে দেবো টুয়েলভ হবে, তাহলে এটা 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 কত হবে, তাহলে এটা হবে থ্রি কিউ থ্রি থ্রির মানে three to the power four, এটা হবে এইটটি ওয়ান, ঠিক আছে, eighty one eighty one one by twelve. তাহলে এটা কত হবে, এটা এটা টু the power cube হবে, ফোরের কিউব, ফোরের কিউব মানে কত, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, সিক্সটি ফোর হবে, তাহলে ওয়ান বাই টু। আর এটার ক্ষেত্রে কত চলে আসবে, তাহলে এটার ক্ষেত্রেও সেম, এটার মানে সিক্সের স্কোয়ার চলে আসবে, সিক্সের যদি আমরা করি থার্টি সিক্স আর ওয়ান বাই টুয়েলভ করে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে সবচেয়ে বৃহত্তম কোনটা আমরা এখানে দেখে দেখে দেখেই বলে দিতে পারবো, এখানে সবচেয়ে বৃহত্তম হচ্ছে এটা, এটা দেখেই যাচ্ছে এটা হচ্ছে আমাদের ফার্স্ট সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে বড় সংখ্যা, ঠিক আছে। এখন দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম যদি আমি দেখি, দ্বিতীয় বৃহত্তম আমাদের দুটা রয়েছে এখানে, সিক্সটি ফোর এটা রয়েছে, এটা এটা রয়েছে সিক্সটি ফোর, ঠিক আছে, এটা দুইটা আমাদের বৃহত্তম রয়েছে। তারপরে আমাদের দুটো সেকেন্ডে রয়েছে, তাহলে এটা আমাদের দুটোটা সেকেন্ড পজিশনে রয়েছে, ঠিক আছে। আর সবথেকে ছোট সংখ্যা যদি বলে তাহলে এটা হবে ছোট সংখ্যা, মানে থার্টি, মানে থার্ড নাম্বার এটা রয়েছে, ঠিক আছে। এটা আমাদের সবচেয়ে ছোট। এখন ছোট হলে আমাদের হবে এটা, আর সবচেয়ে বড় হলে এটা, ঠিক আছে। আমরা নিমিষেই করে দিতে পারবেন। দেখুন তখন আমরা যদি বলি সবচেয়ে বড়, তাহলে সবচেয়ে বড় আমাদের আনসার কোনটা চলে আসবে, এটা three root three, three root three, এটা হবে আমাদের সবচেয়ে বড় সংখ্যা, ঠিক আছে। আশা করি সব বুঝেছেন। এখন পরবর্তী যদি আরেকটা অঙ্ক দেখি, লক্ষ্য করি, দেখুন একটু আমাদের পরবর্তী প্রশ্ন দেওয়া রয়েছে বৃহত্তম সংখ্যা, এটার ক্ষেত্রেও বৃহত্তম বার করতে বলেছে three root four, three root six, six root fifteen এবং twelve root two forty five, ঠিক আছে। এই ধরনের ক্ষেত্রেও সেম আমরা সেম সূত্র প্লে করবো, জাস্ট আমরা দেখবো এবং করবো, ঠিক আছে। যেমন ফোর, এটাকে যদি আমরা তুলি তাহলে কিন্তু ওয়ান বাই থ্রি চলে আসবে, এটাকে যদি আমরা সিক্স তুলি তাহলে ওয়ান বাই থ্রি চলে আসবে, এটাকে যদি আমরা পনেরো তুলি তাহলে ওয়ান বাই সিক্স চলে আসবে এবং টু ফোরটি ফাইভ, ঠিক আছে, টু ফোরটি ফাইভ তুলি ওয়ান বাই টুয়েলভ চলে আসবে। তাহলে এলসিএম আমরা কত পাচ্ছি, টুয়েলভ। এখানে দেখেই বোঝা যাচ্ছে যে টুয়েলভই হবে এলসিএম, সবটিতে কাটা যায়। এলসিএম এর যদি অসুবিধা হয় আপনারা কমেন্ট, এলসিএম যদি আপনাদের নিতে অসুবিধা হয় বা বা আপনারা প্রবলেম ফেস করছেন, তাহলে আমাদের কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা আমরা এলসিএম এর ট্রিক্সটিও শিখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। তাহলে এখানে এখানে কত টুয়েলভ চলে আসবে, তাহলে এখানে ফোর যদি গুণ করি এখানেও এখানেও ফোর করতে হবে, তাহলে এখানে যদি ফোর করি এখানেও ফোর করতে হবে, এখানে যদি টু করি এখানেও টু করতে হবে। আর এটা যেহেতু টুয়েলভ রয়েছে তাহলে সেমই থাকবে, পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে এখান এখান থেকে আমরা কি লিখতে পারি, এখান থেকে আমরা লিখতে পারি যে ফোরের মানে four to the power four চলে আসবে, ঠিক আছে। আর পরে থাকবে কি one to the power twelve. আমি জাস্ট বোঝানোর জন্য করছি, এটা আমরা এক স্টেপেই করতে পারবেন, ঠিক আছে। এটা ফোর চলে আসবে, ওয়ান বাই টুয়েলভ পরে থাকবে, ঠিক আছে। আরেকটা কত চলে আসবে তাহলে, এটা চলে আসবে পনেরো স্কোয়ার চলে আসবে, ঠিক আছে, ওয়ান বাই টুয়েলভ, এটা তো সেমই থাকবে, ওয়ান বাই টুয়েলভ পরে থাকবে। তাহলে ফোরের ফোর টু ফোরের টু the power four কত কত হয়, তাহলে এটা যদি আমরা করি ফোর কিউব, তাহলে ফোরের কিউব আমাদের কত চলে আসবে, ফোরে যদি আমরা কিউব করি দুশো ছাপ্পান্ন চলে আসবে, fifty six one by twelve. আর এটাকে যদি আমরা করি কত চলে আসবে, এটার কিউব হচ্ছে কত, তাহলে কিউব যদি আমরা কিউব করি দুশো ষোলো, দুশো ষোলোর সাথে যদি আমরা দুশো ষোলোর সাথে দুশো দুশো ষোলোর সাথে যদি আমরা ছয় গুণ করি তাহলে আমাদের কত চলে আসবে, সিক্স নাইন টুয়েলভ, আমাদের ওয়ান টু নাইন সিক্স চলে আসবে, ঠিক আছে, ওয়ান বাই টুয়েলভ চলে আসবে। এবং এটাকে যদি করি দুশো পঁচিশ, দুশো পঁচিশ ওয়ান বাই টুয়েলভ, এবং এটাকে যদি সে, এটা তো সেমই থাকবে, তাহলে এখানে সবচেয়ে বড় কোনটা, এটা সবচেয়ে বৃহত্তম হচ্ছে এটা, এটা আমাদের সবচেয়ে বৃহত্তম, এটা হবে আমাদের ফার্স্ট, ঠিক আছে, ফার্স্ট নাম্বার সবচেয়ে বৃহত্তম, ঠিক আছে। আমরা অনায়াসেই দেখে করে পারতাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, ঠিক আছে। আমরা পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি নতুন কিছু মানে আপনাদের আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা সেটিও নিয়ে আসবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।